নাম শোনার পরে চোখে চুমা দেয় আল্লাহ বলতেছে কিয়ামত পর্যন্ত চোখের জ্যোতি কমবে না কি ঠিক না আর যত বাবা যে দেখেছেন বেধর্মীদের বাবা যে দেখেন চোখের বাবা যে কত রকমের বাবা যে কানা ঢানা চোখে দেখতে পায় না কমজোরি আছে না নাই কিন্তু আহলে সুন্নাতুল জামাতের মানুষের চোখ দেখেছেন যে কানা হয়ে গেছে চোখ কম দেখে দেখেছেন কে দেখেছেন কিও দেখেননি তারা নাবিকে mohabbat করে জোর বলেন বেরাদার ইসলাম মুয়াজ্জামানী গাও হযরত মহালিম রাদিয়াল্লাহু তাআলা নাতি নি বলতেছে ও বেটারা জলদি করে যাও যাও আমার নবিকে নিয়ে হালিমার বেটা বিটি সঙ্গে করে বাবা নিয়ে গেছেন আমার নবি মুস্তাফাকে একটা বাবাজি আপনার কিনা না বাবলাগাছের নিচে দে বসে রেখেছে বাবলাগাছ চিনেন তো তার কেমন বড় বড় না ছোট ঝুরঝুরি আচ্ছা বলুন যদি রোদ হয় আচ্ছা ওই পাতাতে রোদ রুকবে নাকি রুকবে তাহলে বাবলা গাছের নিচে যদি বসায় নবীকে রোদ লাগবে কি লাগবে না লাগবে না বাবাজি নাবি ওই আপনার কিনাও বাবলা গাছের নিচেতে বসিয়ে রেখে দিও হালিমার বেটা বেটি বাবা ছাগল চোরা দেখেছে বাবা কিছুক্ষণ পর হালিমার বেটা বলছে একবার দেখে এসো দুধ ভাইকে যাও দেখে এসো আমার দুধ ভাই কি করতে আছে হালিমার বেটি ভাইয়ের কথা শুনে একবার দুপা করে এগিয়ে যায় এগিয়ে যায় বাবাজি যখন আমার নাবিজির কাছে পৌঁছেছে আমার নাবি মস্তফ সাফার মাথা মোবারক ওপরে একটা বিশাল বড় সাপ যেন বাবা ফেনা তুলে আছে বাবাজি ফেনা তুলাটার মান হলে এটাই নাবিকে কামড়াবে নাও নাবিকে দর্শন করবে নাও বাবাজি নাবিকে রোদ লাগছে বলে বাবা সাপটা ফেনা তুলে দাঁড়িয়ে আছে জোর বলেন সুবান আল্লাহ এদিকে হালিমার বেটি দৌড়াতে দৌড়াতে গিয়ে ভাইকে বলছে ভাই গো ভাই একটা কাণ্ড ঘটে গেছে বলে কি কাণ্ড বলে কাণ্ডটা হলো এটাই আমি যখন দুধ ভাইকে দেখতে যাই আমার নাবিজি মাথা মুবারক পরে একটা সাপ জন তুলে আছে মনে হয় আমাদের দুধ ভাইকে মনে হয় সাপে কামড়ে দেবে বাবা যে হালিমার বেটা পিটি দৌড়াতে দৌড়াতে এসে দেখতেছে আল্লাহর কি কুদুরাত সাপ আর দেখা যায় না सब

পরে দিন নিয়ে এসেছে আমার নবী মুস্তফাকে ওই জায়গাতে বসিয়ে রেখেছি আবার হালিমার বেটা বলছে বলো গোপন আজকে দেখে এসো আমার দুধ ভাই কি করছে না করছে একটু দেখে এসো হালিমার বেটি এক পা দু পা করে নবীর দিকে এগিয়ে যায় আল্লাহর কি কুদরত বাবা জি বনের বাগেরও নবীকে গোল করে ঘিরে বসে আছে জোরে বলেন সুবহানাল্লাহ সমস্ত বাগেরা নবীকে গেরি বসে আছে এ বাবাজি মুসলমান হালিমা বেটি বাবা কান্না করতে করতে গিয়ে ভাইকে বলছে ভাইগো আজকে মন হয় আদুদ ভাইকে পাবোনা বলে কেন গো বন কি হয়েছে বলে কালকে দেখেছিলাম সাপ আজকে দেখলাম बाघ আমার দুদ ভাইকে গোল করে ঘিরে জানো বসে আছে কিন্তু বাবা কিতাবের মধ্যে পাওয়া যায় কিতাবের নাম হলো বাসিরাতে মুস্তাফা কিতাবের নাম হলো জাউল মুস্তাফা কিতাব

আর দেখবেন কোন ছেলেরা যদি বলে যে বোন রে এই কথাটা কারোর সামনে বলিস নে তো বাবা যে ওই না বলে কিন্তু আর পেটের ভাত হজম হবে না দেখবেন কোন মেকেটের টেরাই করতে বলে এই কথাটা কারোর সামনে গায়েও না তো বাবা যে কাকে বলবে কাকে বলবো ধরে বাড়াবে যতক্ষণ না বলবে আর ঘুমো আসবে না পেটের ভাতও হজম হবে না আছে না জি এরকম মহিলা আছে তা হালিমার পিটি বলতেছে ভাই ঠিক আছে বলবো না এবার রাত্রে বেলাতে বাবা যে হালিমা হালিমার পিটি একই বিচানে শুয়ে আছে এদিকে হালিমা বলছে গো পিটি পিটি তোমরা যে দুদু ভাইকে নিয়ে যাও সঙ্গ করে আচ্ছা বলো না কেমন মজা লাগে তখন হালিমার পিটি বলছে মা গো এত সুন্দর এত মজা লাগে এইরকম মজা কোনো পৃথিবীর কোনাতে পায় না জোরে বলেন ও মা জানি কোন কোনাতে পাই না গো মা যখন বাবা কথা বল এক কথা দু কথা হতে হতে বাবা জি হালিমা বলতেছ গো বেটি ও বেটি তোমরা যে দুধ ভাইকে নিয়ে গেছিল আচ্ছা তোমরা কি কিছু ঘটনা দেখতে পেয়েছ এখন বাবা হালিমার বেটি বলছে কতক্ষণ রুকে রাখবো ভুলাই দি কথাটা এখন বলছে মা গো মা আমরা দুধ ভাইকে দুধ নিয়ে গেছিলাম প্রথম দিন যেদিন নিয়ে যায় একটা বিশাল বড় সাপ আমার দুধ ভাইয়ের মাথার ওপরে যেন ফেনা তুলে you know, হলো মা আমরা যখন দ্বিতীয় দিন দুধ নিয়ে গেছিলাম জানো সমস্ত বাগেরা নাবিকে গোল করে ঘেরা করেছিল অমনি বাবা হালিমার মনে ভয় ঢুকে গেল আল্লাহ গো আমার দুধ ব্যাটার যদি কিছু হয়ে যায় আমি আমিনার সামনে মুখ দেখাতে পারব না বেরাদার সকাল যখন হলো হালিমা হালিমার বেটা বলছে মা গো দুধ ভাইকে দিন আবার আমরা যাব দুধ ভাইকে সঙ্গ করে নিয়ে হালিমা বলছে এ বেটা

বাগেদের মাথা গরম কেন জানে নবীকে তিন দিন ধরে দেখে নাই মাথা তো গরম হবে বাবা তিন দিন ধরে দেখতে পাই নাই বেড়ুল ইসলাম মাজ বাঘের জঙ্গল থেকে বেরি বাবা নাবিকে দেখার জন্য সমস্ত বাগের এক জায়গায় একত্রিত হয়েছে বলো চলো চলো নবীকে দেখতে পায় না তিন দিন ধরে আজকে নবিজির বাড়িতে গিয়া নবীকে ডাইরেক্ট দেখায় জবাব যামুনে পাহাড় থেকে বাবা বাঘ বলে নামতেছে এদিকে বাগের শব্দে যায় কথা যাও তোমরা লাই বকর না তো তিন দিন ধরে নবীকে দেখতে পারে মাথা গরম হয়েছে আজ নাবিকে দেখতে বাইরে যাব তোমাদের মাথা খারাপ হয়েছে নাকি বলে কেন এখন যদি তোমরা নবীকে দেখতে যাও তাইলে পরে যদি দেখতে যাও গ্রামবাসীরা তোমাদেরকে লাঠি তাড়বে কি তাড়বে না এখন যদি এখানে একটা বাঘ চলে আসে কেউ বসে বল শুনবে কি কেউ লাঠি আনতে যাবে কেউ বাবা আপনার লাদনা আনতে যাবে মারার জন্য বাবা কেউ হয়তো জানের আতঙ্কে বাবাজি বাড়িতে ঢুকে যাবে গেট লাগাইয়া দিবে ঠিক না

বেটা বেটি পাহাড়ে নিচে ছাগল চড়াতে আসে হালিমার যেটা মোটা ছাগল বেশি দুধ দেয় ওই ছাগলটাকে ধরে নিয়ে পাহাড়ে চলে যাও যেমন কান টালে মাথায় আসে ছাগল নিয়ে গেলে নবীকে দেখতে পাওয়া কত বুদ্ধি বাগে দেখেন ঠিক আছে তাই হবে সকালবেলা হালিমার বেটা বেটি ছাগল জোড়াতে এসেছে সব থেকে বাবা যেটা মোটা ছাগল পেশে দুধ দেয় বরকত মোটা ছাগলটাকে বাবাজি ধরে নিয়ে আপনার পাহাড়ে চলে গেছে কান্না করতে করতে কে বলছে মা গো আজকে একটা বিশাল বড় কান্না ঘটে গেছে গো মা মা হালিমা বলছো গো বেটার কি হয়েছে বলো না বলো না তখন বলছো গো মা জননী যেই ছাগলটা বেশি আমাদের দিনে চার বালা করে দুধ দেয় যে ছাগলটা বেশি মোটা ছিল ওই ছাগলটাকে ধরে নিয়ে বাগে পাহাড়ে চলে গেছে মা হালিমা বাবাজি চোখের পানি ঝরাইয়া ঝরাইয়া কান্না করতে লেগেছে বলে আল্লাহ ও গো রব্বুল আলামিন আপনার কাছে একটা আবেদন করি গো আল্লাহ যে ছাগলটাতে বেশি দুধ দয় দেয় ওই ছাগলের দুধ বিক্রি করে আমার বাড়ির সংসারটাও চলে আল্লাহ গো পাকে ছাগল ধরে নিয়ে চলে গেছে আমার বাড়িতে আর দুধ বিক্রি করা হবে না আমার বাড়িতে আর ঠিকমতো খাওয়া দাওয়া হবে না আমার নবীজির বয়স কত বছর কত ছয় নামি বলছি মা আপনি কান্না করছেন কেন বলে বেটা আমাদের বাতে যে মোটা ছাগলটা ছিল বেশি দূর ছাগলটাকে বাগে ধরে নিয়ে চলে গেছে বলে তাই নাকি বলা বলে মা গো অনুমতি যদি দিন আমি ছাগলটাকে পাহাড়ের উপর আনতে যাব জোর বলেন হ্যাঁ তখন মা হালিমা বলতে আছে বলে না তোমার ভয়ে আমি তোমাদের ভাইদের সঙ্গে তোমাকে পাঠাই না কিছু হয়ে যায় বলে আর তুমি বলতেছ পাহাড়ের ওপরে ছাগল আনতে যাব যদি বাকে তোমাকে খেয়ে নেয় আমি আমিনার সামনে মুখ দেখাতে পারবো না আমার শিশু না বি ছয় বছরের বাচ্চা না আমার বলছে মা গো গো মা জননী মা জননী আমার চুল পরিমাণের ক্ষতি হবে না জোরে বলে চুল পরিমানে ক্ষতি হবে না আমাকে নিয়ে চুল পাহাড়ের কাছে হালিমা কান্না করতে করতে গিয়ে বাবা নবীকে পাহাড়ের কাছে নিয়ে গেল আমার নবী বলছে মা গো যদি অনুমতি দিতে যাব হযরত মা হালিমা ভয় ভয় করতে যে বলে বেটা গো তুমি তো আমার নিজস্ব বেটা নও তুমি হলো হযরত মা আমিনার গর্ভে থেকে দুনিয়ায় জন্ম নিয়েছো এখন তোমার যদি কিছু হয়ে যায় আমি মুখ খানা দেখাতে পারব না আমিনার সামনে আবার নবী আমার বলছে মা গো একটু বিশ্বাস করো

নাবি আমার যখন পাহাড়ের উপর উঠে গেলাম বাবা সমস্ত বাগান আর বাবা নাবিকে দেখার পরে বলছে লাভবাই কি আরল্লা লাভ ভাই কি হাবি আল্লাহ নাবি গো আমাদের মাফ করবেন আপনার দুধ মা কে কাঁদিয়েছে ও গো নাবি আপনার দুধ ভাইয়ে কে কাঁদিয়েছে নবী গো শুধু একটার কারণে নবী গো আপনাকে তিন দিন ধরে দেখতে পাই না নবী গো তার জন্য আপনার মায়ের ছাগলটা ধরে নিয়ে এসেছি শুধু আপনাকে দাকার কারণে ওগো নবীজি আপনার দুধমায়ের ছাগলের কোনো ক্ষতি করি নাই দেখেন ওই জায়গাতে বসে বসে জান লতা পাতা যে দেখুন এদিকে আমার নবী বলছে এ বাগেরা আমাকে তোমরা দেখে নিয়েছো এবের আমার দুধমায়ের ছাগলটা দাও কিন্তু সমস্ত বাগের চোখের পরে জর্জর করে ফেলতে লেগেছে নবী গো আপনাকে এক ঘন্টা যদি না দেখতে পারি আমরা বাগেরা থাকতে পারি না তাইলে বুঝুন যেই বাগের আমার নাবিকে চিনেছে যেই হরিণে নাবিকে চিনেছে যেই গাছে নাবিকে চিনেছে যেই সাপে নাবিকে চিনেছে যেই আপন কিনা বাগে নাবিকে চিনেছে এখন কা দুনিয়ার কিছু মানুষ রে বাবা এখন নবীকে চিনতে পারে না আল্লাহ বলছে বান্দারে রে নাবিকে যদি তুমি চিনতে না পারো তোমার নামাজ কবুল হবে না তোমার রোজা কবুল হবে না তোমার যাকাত কবুল হবে না তোমার আমল কবুল হবে না নাবি আগে এ তার পরে নামাজ ধরলেন এই আমার কথা কি বুঝতে পাচ্ছেন জি আচ্ছা বলুন নবী আগে না নামাজ আগে জি নবী আগে না কুরআন আগে কি গো নবী আগে না কুরআন আগে নবী আগে কেন বলেন তো আল্লাহ বলতেছে ওগো আমার বান্দা বান্দিরা বান্দা বান্দিরা আল্লাহ পাক

চিনো জাকাত দাও নবীকে চিনো আমল করো নবীকে চিনো ইবাদত করো নবীকে চিনো হজ করো আল্লাহ বলছে যারা নবীকে চিনে নামাজ রোজা করেছে তারাই হলো হোসাইনি মুসলমান আর তারাই হলো জান্নাতি দল সেটা হলো আহলে সুন্নাতুল জামা ইগো আমার কথা বুঝতে পারছেন জি আগে নাবিকে চিনতে হবে নাবি ছাড়া কোনো গতি আছে আছে গো তাই কবে আনতে আছে বলবো না শুনতে রাজি আছেন তাই কবে বলতে আছে যাদের দিলে আছে না যাবে মা না আই জোরে বলেন যাদের দিলে আছে নবী যাবে মদিনায় যাদের দিলে আছে নবীর যাঁদের দিলে আছে নবী যাবে তারা মদিনায় যাঁদের দিলে আছে নবী যাবে মত নাই ঝড়ালেন যারা না বীর নামেত রত পড়ে में तारा नबिर नामे दुरूद फरे पर तार जाबे चले देखो सोनर म दिन ठीक न যারা নবীর প্রতি সালাম পড়ছে বারংবার যাবে তারা চলে দেখো নবী জি রওজা আর নবী দিদার পে এলে

ঠিক না যদি পেতে চাও না বেকে ভালোবাসো না নামে কত মজাও কোর জালেন যা যাদের দিলে আছে দেখো আদের দিলে আছে দেখো নূর না বিজির না সে জন যাবে দেখো চলে জান্নাতের ধারায় আল্লাহ উম্ম সাল্লি আলা মাওলানা মুহাম্মদ আলে সাইদিনা না মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তো বাবা যে মুসলমান সোনা আসুন আপনাদেরকে বলি যে আমরা নবীকে mohabbat কেমন করি ঠিক না বা সবাইকে একদিন অন্ধকার কবর যেতে হবে বাবা যে সবাইকে একদিন অন্ধকার কবর যেতে হবে না হবে না যদি দিলেতে পরিমাণ যদি মহাব্বত থাকে তা আল্লাহ বলছে জান্নাতে এই যে আপনারা সারা রাত্রি বাবা যে জলসা শুনছেন হ্যাঁ আচ্ছা বলুন আপনাদের দিলে নাবির মোহাব্বত আছে না নাই আছে বলে জান্নাতে বসেছেন আর মরার পরে আপনারা জান্নাতে হবেন জি